আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আল্লাহ তাআলার এই সুন্দর পবিত্র নামটি মাত্র 7 বার পাঠ করিয়া সন্তানের মাথায় ফু দিন, ঠিক আছে? আপনার সন্তান মা বাবার বাধ্য হবে, লেখাপড়ায় মনোযোগী হবে এবং ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ তাআলা তার চরিত্রকে সুন্দর করে দিবে, তার চরিত্রকে ভালো করে দিবে, ঠিক আছে? তো বর্তমান জামানার মধ্যে এই ধরনের সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে যে সন্তান মা বাবার অবাধ্য হয়ে যায়। আমি তো তদবিরের কাজ করি, দেশ বিদেশ থেকে কত দিনই ভাই বোনেরা আমার কাছে মোবাইল ফোনে যে এই ধরনের সমস্যার কথা বলে থাকেন, হ্যাঁ আল্লাহ আকবার, সেটা আল্লাহই ভালো জানে, ঠিক আছে? তো আপনার বেশিরভাগ সন্তানই এখন মা বাবার অবাধ্য, সে অবাধ্যতাকে আল্লাহ তাআলা দূর করে দিবে এবং এই সন্তান হ্যাঁ লেখাপড়ায় মনোযোগী হবে। কারণ আমরা যারা গার্জিয়ান রয়েছি, মা বাবা রয়েছি, আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে আশা রয়েছে আমার সন্তান যাতে লেখাপড়া করে ইনশাল্লাহ সুন্দর চরিত্রবান হয়, মানুষের মতো মানুষ হয়, যাতে সুন্দর হয়, ঠিক আছে? এটা সকলের কাম্য। আর অনেক ছেলের সন্তান রয়েছে যে নেশার সাথে জড়িত বা খারাপ সঙ্গের মধ্যে, খারাপ মেলের মধ্যে পড়ে এখন নেশার মধ্যে জড়াই গেছে, তার চরিত্র নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের সমস্যার মধ্যে ওরা থাকলে আপনি মা বাবা যদি থাকেন, গার্জিয়ান থাকলে এই আমলটি আপনি করতে পারেন। এটা আপনি খুবই সহজ, এটা আপনি সন্তানকে জানেও আপনি করতে পারেন, সন্তানকে অজানায়ও করতে পারেন, ঠিক আছে? তো এটি হচ্ছে আপনি এই দুইভাবে আপনি আমলটি করতে পারবেন। একটি হচ্ছে আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হয়ে, ঠিক আছে, তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ পড়বেন, ধরেন নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটাও আপনি পাঠ করতে পারেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই দোয়াটিকে সাতবার করে পাঠ করবেন। আল বাররু আল বাররু আল বাররু, হ্যাঁ আল বাররু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আল বাররু আল বাররু, হ্যাঁ আল বাররু, হ্যাঁ আল বাররু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আল বাররু এই শব্দটি আপনারা সাতবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে এটি হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি সন্তানের মাথার মধ্যেও 3টি করে ফু দিতে পারেন। এই আমলটি আপনারা 3 দিন পর্যন্ত করবেন। অথবা যদি মাথার মধ্যে ফু দেওয়া সম্ভব না হয় তাহলে আপনি একটু পানির মধ্যে দম করে ফু দিয়ে সেই পানিটি আপনার সন্তানকে 3 দিন পর্যন্ত খাওয়াই দিবেন। এবং ফু দেওয়ার সময় মনে মনে নিয়ত করবেন, আপনার সন্তান যদি লেখাপড়ায় অমনোযোগী থাকে বলবেন আল্লাহ তদবির উসিলা করে তাকে লেখাপড়ায় মনোযোগী করে দাও। চরিত্র যদি খারাপ থাকে, নেশার মধ্যে থাকে, বলবেন আল্লাহ এই নেশা থেকে তাকে দূর করাই দাও। মা বাবার অবাধ্য থাকলে বলবেন আয় আল্লাহ তাকে মা বাবার বাধ্যগত সন্তান বানিয়ে দাও। তো ইনশাআল্লাহ এই আমলটি আপনারা হ্যাঁ অর্থাৎ 3 দিন করবেন। 3 দিন পানির মধ্যে ফু দিয়ে 3 দিন পানি খাওয়াই দিবেন, অথবা 3 দিন আপনি এইভাবে সন্তানের মাথার মধ্যে আপনি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? তো যেভাবে যেটা আপনাদের জন্য সহজ হয় সেটা আপনারা করার জন্য চেষ্টা করবেন। করলে ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।